প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি স্মার্টফোন মোবাইলের মাধ্যমে কম্পিউটার কিবোর্ড সংযুক্ত করে টাইপিং প্র্যাকটিস করা যাবে। তো আপনি যদি একজন কম্পিউটার শিক্ষার্থী হয়ে থাকেন বা কম্পিউটার শিখবেন ভাবছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অনেক শিক্ষার্থীরা আমাকে বলেছেন যে ভাইয়া, বাসায় কম্পিউটার না থাকার কারণে টাইপিং প্র্যাকটিস করতে পারছি না, মোবাইল দিয়ে যদি কম্পিউটারের মতো টাইপিং প্র্যাকটিস করা যেত কিছুটা উপকারে আসতো। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের হাতে থাকা মোবাইলটিতেই কিবোর্ড এবং মাউস সংযুক্ত করে কম্পিউটারের মতো টাইপিং প্র্যাকটিস করতে পারবেন। So let's get started. Welcome back. প্রথমেই বলবো, আপনার মোবাইলটা কিন্তু ওটিজি কেবল সাপোর্ট করতে হবে। যাই হোক, মাউস এবং কিবোর্ড সংযুক্ত করার জন্য একটি ইউএসবি হুক লাগবে, আর মোবাইলের সাথে কানেক্ট করার জন্য একটি ওটিজি কেবল লাগবে। কিবোর্ড, মাউস এবং ওটিজি কেবল এই তিনটি জিনিস হলেই এনাফ। আর ওটিজি কেবলটি আপনি যে কোনো মোবাইল টেলিকমের দোকানে পেয়ে যাবেন। দাম নিবে হচ্ছে ওটিজি কেবলের 20 থেকে 25 টাকা, কম বেশি হতে পারে। আর কিবোর্ড 250 টাকা হলেই পেয়ে যাবেন। প্র্যাকটিস করার জন্য এর থেকে দামি কিবোর্ডের প্রয়োজন নেই। 250 টাকা যে কিবোর্ডটি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কিবোর্ড আছে, এটি আপনারা 250 টাকা দামে পেয়ে যাবেন যে কোনো মোবাইল অথবা কম্পিউটারের দোকান থেকে। এর চেয়ে দামি কিবোর্ড প্র্যাকটিস করার জন্য প্রয়োজন নেই, আপনি এক্সপার্ট হওয়ার পরে দামি কিবোর্ড ইউজ করতে পারেন। আর ওটিজি কেবল হচ্ছে, এই যে ওটিজি কেবলটা দেখতে পাচ্ছেন, এটিও যে কোনো একটি মোবাইলের দোকানে পেয়ে যাবেন, 25 টাকা থেকে 30 টাকা নেবে। তার থেকে একটু ভালো বেটার পারফরমেন্স পাবেন এই যে ছোটো যে ওটিজি কেবলটি দেখতে পাচ্ছেন, এটি যদি আপনারা ইউজ করেন। আপনি মোবাইলে একসাথে কিবোর্ড এবং মাউস কানেক্ট করার জন্য একটি ইউএসবি হুক ইউজ করতে পারেন। একটি ইউএসবি হুক কেনার জন্য আপনি যে কোনো মোবাইল বা কম্পিউটার দোকান থেকে ইউএসবি হুকটি পেয়ে যাবেন। এটির দাম হচ্ছে 250 টাকা। তো আপনারা এত দামি কেনার প্রয়োজন নাই, আপনারা 40-50 টাকার মাধ্যমে একটি ইউএসবি হুক কিনে নেবেন। তো আমি এখন আপনাদেরকে A to Z process দেখাবো কীভাবে কিবোর্ড এবং মাউস ওটিজি কেবল দিয়ে আপনি মোবাইলে টাইপিং প্র্যাকটিস করতে পারবেন। সো আমরা এখন চলে যাচ্ছি মোবাইলে কীভাবে আপনি সবগুলো ইনস্টল করবেন। এই যে ওটিজি কেবলটি দেখতে পাচ্ছেন, ওটিজি কেবলটি আপনারা আপনার মোবাইলে প্রবেশ করানো, এভাবে প্রবেশ করাবেন। প্রবেশ করানোর পর এই যে দেখতে পাচ্ছেন ইউএসবি হুক, ইউএসবি হুকটি আমি মাউস এবং কিবোর্ড সংযুক্ত করার জন্য ইউএসবি হুকটি এখানে কানেক্ট করে দিচ্ছি। ইউএসবি হুক কানেক্ট করে দেওয়ার পর এখানে এই যে আমি এখন কম দামি একটি মাউস ইউজ করব, যেটা আপনারা 99 টাকার ভিতরে পেয়ে যাবেন, অর্থাৎ 100 টাকা। তো আমি এখানে কানেক্ট করে দিচ্ছি। এই যে আমার মাউসে কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আমি কিবোর্ড সংযুক্ত করে দেবো। এই যে কিবোর্ডের লাইনটি আমি ইউএসবি হুকে সংযুক্ত করে দিচ্ছি। এই যে সংযুক্ত করে রাখার পর আমি এক জায়গায় সেট করে নিলাম। সেট করে নেওয়ার পর আমি আমার মোবাইল থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে স্যামসাং নোট একটি অপশন আছে, আমরা এখানে যে টাইপিং করব। নোট অ্যাপে যাওয়ার পর এই যে দেখুন আমি সবগুলা কানেক্ট করেছি। এই যে কানেক্ট করার পর এখানে কিবোর্ড থেকে আমরা যদি কোনো অক্ষরে কম্পোজ করি কিবোর্ডে, এই যে আমার মোবাইলে কিন্তু লেখা উঠতেছে। ইতিমধ্যে সবগুলা ইনস্টলেশন করার পরে আমরা কিন্তু কিবোর্ডে টাইপিং করার পর মোবাইলে কিন্তু লেখা আসতেছে। তো এখন অনেকেই আছে যে বাংলা প্র্যাকটিস করার জন্য তারা কি করবে, আমরা তো অলরেডি যে কোনো মোবাইলে ইংরেজি লিখতে পারি। তো এখন বাংলা যদি লিখতে চাই তাহলে কি করতে হবে, সর্বপ্রথমে আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনারা বিজয় কিবোর্ড একটি ডাউনলোড করতে পারবেন, বিজয় কিবোর্ড। তো আমি ডাউনলোড করে দেখাচ্ছি বিজয় কিবোর্ড। প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন বিজয় কিবোর্ড। বিজয় কিবোর্ড লেখার পরে আপনি সার্চ করবেন, প্রথমেই চলে আসবে এই যে বিজয় অ্যান্ড্রয়েড কিবোর্ড। তো এটা আপনারা ইনস্টলেশন করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। অলরেডি আমার কিবোর্ডটি কিন্তু ইনস্টলেশন হয়ে গেছে। তো এখন আমি চলে যাব নোট অ্যাপে। নোটে যাওয়ার পর আমরা দেখি বাংলা কীভাবে লিখতে হয়। তো এখন কিন্তু আমার ইংরেজি লিখে আসতেছে। তো বাংলা যদি লিখতে হয় তাহলে আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা জেনারেল ম্যানেজমেন্টে ক্লিক করবেন, ল্যাঙ্গুয়েজ ইনপুট, এখান থেকে যে ল্যাঙ্গুয়েজ, তারপরে দেখতে পাচ্ছেন যে অন স্ক্রিন কিবোর্ড, এখানে ক্লিক করবেন। এই যে ডিফল্ট কিবোর্ডের জায়গায় স্যামসাং কিবোর্ড সিলেক্ট করা আছে, এখান থেকে আপনারা দিবেন বেঙ্গলি বিডি, যে বিজয় কিবোর্ড, এটাকে সিলেক্ট করে দেবেন। জাস্ট সিলেক্ট করার পর আপনি এখন আপনার নোটপ্যাডে চলে যান। এখন আপনি যদি কিবোর্ডে ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন যে বিজয় কিবোর্ডটি চলে আসছে। তো আমরা বাংলা লেখার জন্য এই যে বিজয় সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তো এখানে আমি বিজয় সিলেক্ট করে নিচ্ছি। বিজয় সিলেক্ট করার পর আমি কিবোর্ডটিকে মিনিমাইজ করে দিচ্ছি। আমি এখন যে কিবোর্ডটি সেট আপ করেছিলাম এক্সটার্নাল কম্পিউটার কিবোর্ড, ওই কিবোর্ড দিয়ে টাইপিং করে দেখাবো। যেমন আমি এখানে একটি বাংলা সেন্টেন্স লিখছি, আমার বাংলা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি বাংলা লিখে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন যদি আপনি চান যে ইংলিশ লিখবেন তাহলে আবার আপনি কিবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে বিজয়ের জায়গায় ক্লিক করবেন, ইংরেজি চলে আসবে। এখন যদি আপনি লেখেন তাহলে ইংরেজি লেখা আসবে। এন্টার দিয়ে নিচে লাইনে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন ইংলিশ লেখা আসছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা চাইলে এভাবে বিজয় কিবোর্ড ডাউনলোড করে বাংলা প্র্যাকটিস করতে পারেন এবং ওটিজি অথবা ইউএসবি হুব এবং মাউস কিবোর্ড সেট করে মোবাইলের মাধ্যমে আপনারা চাইলে বাসায় প্র্যাকটিস করে নিতে পারেন। তো এইভাবে আপনার স্পিডের গতি সম্পন্ন হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানাবেন আপনার মতামত। নেক্সটে আর কী ধরনের ভিডিও পেতে চান কমেন্টসে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।